শুধু অর্ডার দেয়, যা কিছু করি আমরা করি। বলছে শরীরটা দেখতেছেন না, ছয় ফিট শরীর, উনি অনেক লম্বা, যে শরীরটা এই শরীর অনুযায়ী পিটাই। দুইটা ইলেকট্রিক শক নিয়ে আমার চুলের উপর দিয়ে আওয়াজ হচ্ছে, ইলেকট্রিক শক ঠাস ঠাস করে আওয়াজ হচ্ছে। আরেকজন আসছে হচ্ছে ওই কাটার নিয়ে, যেগুলো দিয়ে জিভ কাটা হয়, ঠোঁট কাটা হয়, নখ কাটা হয়, উপড়ে ফেলা হয়, এগুলো এসে আমার ঠোঁটের এখানে, আমার দাড়ির এখানে এভাবে এভাবে এরকম করতেছে। আমি আওয়াজ শুনতেছি। আমি রেবে যখন ছিলাম, আমি চেয়েছিলাম যে আমি রিটায়ারমেন্টে যাব, তো প্রধানমন্ত্রী তো আমার ছাড়তে চায় না, তোর প্রধানমন্ত্রী আমার এই না ডিজিএফআই তে ঢোকাইল, এটা ওনার মুখের কথা। করে ফেব্রুয়ারির চার তারিখ আমার কাছে প্রথম ফোনটা আসে বিভিন্ন নাম্বার থেকে। প্রথমে ওনাদের হেডকোয়ার্টারের নাম্বার থেকে আমাকে ফোন দেয়, তারপরে যখন ওইটা না ধরি তখন ওনাদের সেলফোন নাম্বার থেকে আমাকে ফোন দেওয়া হয়। আমি সেটাও ধরি না, কারণ এত ফোন আমার কখনো আমার ফোনে আসে না। সাত তারিখে শুধুমাত্র একটা দিনই মনে আমাকে ফোন করা হয় নাই। তা আমি তখন বলতেছি দেখো এগুলা ফাইজলামি করছে, আমার আমরা ডিসকাস করছিলাম আর কি, যে আমি আমার ওয়াইফ যে এগুলা কোনো স্ক্যাম মনে হয়, স্ক্যাম, কোনো একটা বাজে উদ্দেশ্য নিয়ে ফোন দিচ্ছে, এরকম কিছু একটা। এই দেখো আজকে তো ফোন দিল না, আমরা এভাবে করতেছিলাম। সাত তারিখ ফোনটা ফোন দেয় নাই, আট তারিখ থেকে আবার ফোন দেওয়া শুরু। আট তারিখে ফোন দিল, আবার নয় তারিখে গ্যাপ, নয় তারিখে ফোন দেয় নাই। তারপরে দশ তারিখ থেকে আবার ফোন, ফোন তো ধরছি না আমরা। বারো তারিখে আমার ওয়াইফকে ফোন দেওয়া হলো, আমার ওয়াইফকে ফোন দেওয়া হলো। ফোন দিয়ে আমার ওয়াইফকে নানান রকমের, প্রথমে তো থ্রেট দেয় না, প্রথমে ভাবি আসসালামু আলাইকুম, উনি ওনার পরিচয় দিছে, আমার নাম নওফেল। আমার আমার ওয়াইফ জানতে চাচ্ছে আপনার নাম বলেন, আপনি আপনার নাম বলছেন না কেন, আপনি ফোন দিয়েছেন, আপনার পরিচয় তো বলবেন আগে, আপনি পরিচয় ছাড়া আপনি কিসের কি? হ্যাঁ, তো বলছে যে আমার নাম নওফেল, এরকম বললো। বলার পরে আপনার হাজব্যান্ড তো বিভিন্ন অপরাধমূলক কাজের সাথে, রাষ্ট্রদ্রোহী কাজে কাজের সাথে সম্পৃক্ত, আপনি আপনার হাজব্যান্ডকে একটু কালকে পাঠান আমাদের অফিসে। আমার ওয়াইফ বলতেছে যে কেন আমার হাজব্যান্ড ওইখানে যাবে কেন, আর আপনার আপনার পরিচয় কি? আমার ওয়াইফ বলছে আমার ওয়াইফ বলছে যে আপনি সেটা আগে বলেন, দরকার হলে আপনি আমার বাসায় আসেন, আপনি আমার কি বলতে চান সামনাসামনি কথা বলি, আর যদি সেটাও যদি না পারেন, আপনি তো পুরুষ মানুষ, আপনি রেস্টুরেন্টে বসেন, কালকে কোথাও বসি আমরা সেখানে কথা বলি। তো বলছে অবশ্যই বসবো আমরা, আপনি একটু আপনার হাজব্যান্ডকে একটু পাঠান, আমরা ওনার সাথে একটু কথা বলবো, অনেক দাওয়াত খাওয়া যাবে, অনেক কিছু করা যাবে। তো এইভাবে ইয়ে করলো। তারপর বলতেছে যে ভাবি একটু রাখেন, আমার স্যার আমাকে ডাকছে, আমি আপনাকে আবার পাঁচ মিনিট পরে ফোন দিচ্ছি, এই বলে ফোনটা রেখে দিল। তা মানে ফোন রাখার আগে বলতেছে যে আপনি কিন্তু পাঁচ মিনিট পরে ফোন দিবেন, আমার ওয়াইফ বলছে আমি আপনার কলের জন্য ওয়েট করছি, আপনি কিন্তু পাঁচ মিনিট পরে আমাকে কল দিবেন। তো জি ভাবি আমি কল দিচ্ছি। তারপর পাঁচ মিনিট পরে আবার কল দিচ্ছে। তো আমার মনে হলো যে ওনাদের আশেপাশে অনেক মানুষজন, হয়তো বা আমার কল রেকর্ড হচ্ছে বা এরকম কিছু একটা, বা আমি কোনো একটা স্ক্যামের মধ্যে ফেসে যাচ্ছি এরকম কিছু একটা। আবার ফোন দিল, তো যে ভাবি ভালোভাবেই বলছি, ভদ্রভাবেই বলছি, আপনি কালকে আসে এই আপনার হাজব্যান্ডকে পাঠান, আমরা বেশিক্ষণ সময় নিব না, দশ মিনিট কথা বলবো। আপনি তো এই এলাকাতেই পড়াশোনা করেছেন, আপনি কি না বলে এখানে স্কুলে পড়েছেন, আদমজিতে কলেজে পড়েছেন, মানে ওর ব্যাপারে অনেক ইনফরমেশন জানে। তো বললো যে ঠিক আছে আপনি, আমার ওয়াইফ তখন বিরক্ত হয়ে ফোনটা রেখে দিছে। তো এইভাবে গেল। তেরো তারিখে তখন থেকে আমাদের মধ্যে কেমন একটা সিচুয়েশনটা কেমন খারাপ হচ্ছে আর কি, আস্তে আস্তে বাসার সিচুয়েশনটা কেমন যেন মানে। তো তেরো তারিখে হঠাৎ করে, তখনও পর্যন্ত আমরা আমাদের অন্যান্য ফ্যামিলি মেম্বারদেরকে ব্যাপারগুলো জানাইনি। তেরো তারিখে আমি এশার নামাজ পড়ে বাসায় ঢুকলাম, বাসা ভর্তি মানুষ। তখন আমার খালা দেখি কথা বলছে আমার মামার সাথে। তো মামা, ওই যে বললাম যে লেফটেন্যান্ট কর্নেল আমার মামা, উনি অবসরে গিয়েছেন। তো উনি তখন বাংলাদেশে ছিলেন না, উনি ব্যাংককে ছিলেন। তো মামা তখন ফোন দিল যে আমার খালার সাথে কথা বলছিল। তো খালা আমাকে বলতেছে যে রানা, তোমার মামা তো ফোন দিছে, তোমার সাথে কি ব্যাপার নিয়ে যেন কথা বলবে, একটু কথা বলো তো। তারপর আমি পাশের রুমে গেলাম, পাশের রুমে গিয়ে মামার সাথে কথা বলছি। মামা আমাকে বলতেছে যে তুই এই নামে কাউকে চিনো? সে যে একজন লেফটেন্যান্ট কর্নেল আমাকে ফোন দিয়েছে। আমি বললাম যে কে, আমি তো চিনি না। বলছে আমাকে ফোন দিচ্ছে, তোকে যাইতে বলতেছে। তো আমি জিজ্ঞেস করলাম যে কি রিজন? তো বললো যে স্যার আপনাকে বলা যাবে না, আমরা তো যে কোনো কারণেই মানুষকে ডাকতে পারি, আপনি তো আমাদের প্রসিডিওর জানেনই, যে কোনো কাজে আমরা ডাকতে পারি। তো আমাকে এইভাবে বলছে, আমাকে খুব রিকোয়েস্ট করে বলছে। আবার এটাও বলছে যে আমাদের আর দুই দিন আছে, আমাদের শিফটটা যদি আমাকে মানে আমার কাছে আসে শিফট, মানে উনি যদি আসেন তাহলে ভালো হবে, যদি এই কাজটা যদি অন্য কেউ নেয়, মানে অন্য শিফট কারো কাছে যদি পড়ে তাহলে তখন এটা স্যার আমাদের হাতে আর থাকবে না। আমার মামাকে এটা বলছে আর কি, মানে আমাদের কাছে উনি আছেন, খুব উনি সেফ থাকবেন, বাট অন্য কেউ যদি এই কেসটা হ্যান্ডেল করে তাহলে আমরা বলতে পারছি না সেটা কি হবে। তো এটা একটা কাইন্ড অফ একটা থ্রেড, মামাকে একটা থ্রেড দিল। তারপরে মামা আমাকে বললো যে ভাগ্না একটা কাজ কর, ওরা তো রাষ্ট্রীয় প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা, ওনারা অনেক কারণেই ডাকতে পারে, কোনো কিছুর ব্যাপারে যদি জিজ্ঞাসাবাদ করতে চায়, ওনারা তো ল অ্যান্ড এনফোর্সমেন্ট এজেন্সি একমাত্র পিএম মেনটেন করে, ওনাদের কোনো আইন আদালতের কোনো বিষয় নাই, একদম সরাসরি শেখ হাসিনা এটা মেনটেন করে। সো ওনারা যদি ডাকে কোনো কারণে আমরা যেতে বাধ্য, এটা আমার মামা বলতেছে আর কি, তুই যা সমস্যা নাই। উনি বলছে আমার সাথে ফোনে লাইনে থাকবে, বললো যে দশ মিনিটের বেশি রাখবে না, তুই নাস্তা করবি, চা খাবি, কথা বলবি, আমার সাথে ওনারা লাইনে থাকবে। ঠিক আছে। রাতটা খুব বাজে গেল আমাদের ফ্যামিলির মধ্যে। তখনই জানলো যে এরকম কেউ আমাদেরকে প্রায় লাস্ট পনেরো দিন ধরে ডিস্টার্ব করছে, ফোন দিচ্ছে, ব্ল্যাঙ্ক কল আসতেছে, হ্যাঁ বিভিন্নভাবে আমরা আজকে পনেরো দিন ধরে খুব মানে ডিস্টার্ব। ফ্যামিলি মেম্বাররা তখনই জানলো। তারপরে বাসায় একটা খুব বাজে একটা অবস্থা। তো মামা আবার বলে দিল, মামারই একজন মামার সাথে কাজ করে, আগে আর্মিতেই উনি ছিলেন, মামা বললো যে তুমি যাবা ওর সাথে।
মানে তুমি থাকলে ওর একটু ভালো লাগবে, সমস্যা নাই। তো ওই দিক দিয়ে আবার ওই আঙ্কেলকে, যে আঙ্কেল আমার সাথে যাবেন, সে আঙ্কেল আবার দেখলাম যে আমার খালাকে ফোন দিচ্ছে বারবার। ফোন দিয়ে বলতেছে যে ওনাদের স্যাররা আমাদের সাথে কন্ট্যাক্ট করতেছে, ওইখান থেকে ডিজিএফআই এর স্যাররা কন্ট্যাক্ট করতেছে, মানে ওনারা হচ্ছে মানে কর্নেল ব্রিগেডিয়ার জেনারেল টাইপের আর কি, ওই পোস্টের লোকজন আমাদেরকে যোগাযোগ করছে। ওনাদের একটা পছন্দ আছে একটা, মানে ওনাদের একটা ডিমান্ড আছে। ডিমান্ডটা কি, ওনারা একটু লেটেস্ট আইফোনটা চাচ্ছে, একটা লেটেস্ট আইফোন চাচ্ছে, যদি এটা দিয়ে দেয় ওরা আর যেতে হবে না, মানে আমাকে আর যেতে হবে না কালকে সকালে। তো ওনার ছেলে মেয়েরা পছন্দ করে আইফোন লেটেস্ট। তো আমার বাসায় তখন আমার ওয়াইফের জন্য আমি ফিফটিন প্রো ম্যাক্স যেটা লেটেস্ট যেটা আইফোন, ওইটা কিনলাম ওর জন্য, ওকে গিফট করব। তো ওইটা আমার ওয়াইফ তখন শুনলো ব্যাপারটা, তো বলছে আমার কোনো দরকার নাই, আমার ফোন দিয়ে দাও, কোনো সমস্যা নাই, তোমার যাওয়ার দরকার নাই, ফোন দিয়ে ঝামেলা বিদায় করবো না, টাকা পয়সা লাগবে, টাকা পয়সা লাগলে টাকা পয়সা দিয়ে দাও, এভাবে বলতেছে আমার ওয়াইফ। সকাল হলো, সকালে আমি ফজর নামাজ পড়লাম, তাহাজ্জুদ পড়লাম, আহ তারপরে সকাল ছয়টার দিকে বের হলাম আমি আমার ওয়াইফ, আমার ওয়াইফের সাথে আমার ওয়াইফের ফ্রেন্ড আছে সাথে, আমরা মিরপুরে নামলাম। মিরপুরে নামে আমার মিরপুরে আমার এক খালা থাকে, ওনার বাসায় গেলাম। ওনার বাসায় গিয়ে ওই যে আঙ্কেল আমাকে নিয়ে যাবে, ওই আঙ্কেল বলল যে বাসায় যত মানুষজন আছে সবার সিমগুলো খুলে ফেলো, সবার সিমগুলো খুলে ফেলো, কোনো অ্যান্ড্রয়েড ফোন, কোনো বড় মানে আইফোন থাকতে পারবে না, কোনো ডিভাইসওয়ালা ফোন থাকবে না, সবার সিমগুলো খুলে ফেলো। তো আমরা জিজ্ঞেস করছি কেন? তো যে মামা বেশি কথা বললেন না আপনারা, এটা নির্দেশনা আছে, এটা নাকি নির্দেশনা আছে যে আমাদের ফোন ট্র্যাক হচ্ছে, আমাদের গতিবিধি লক্ষ্য করছে, আমরা কি করছি না করছি সবকিছু। তো বলে যে আপনারা এটা করেন, সাত আটটা ফোন কিনেন, নর্মাল ফোন, নোকিয়া যে ফোনগুলা বারোশো থেকে দুই হাজার টাকা দামের এরকম। তো আমরা মানে আটটা নয়টার মধ্যে দশটার মধ্যে তো দোকান খুলে ফেলে, এরকম আট নয়টা ফোন আমরা কিন কিনছি, হ্যাঁ নর্মাল ফোনগুলা। তো সবাইকে দিয়ে দিয়ে দেওয়া হইলো। এমন একটা আতঙ্কের মধ্যে রাখা হয়েছে যে তারা ফোন অন করতে পারবে না। হ্যাঁ, ফোন অন করলে খবর আছে আমাদের, মানে আমাদের আমাদের এরকম একটা বাজে একটা ইয়ে আছে যে ফোন অন করলে সবার খারাপ কিছু হবে। সাতটা পঁয়ত্রিশে, সাতটা সাড়ে সাতটার মধ্যে আমরা ওইখানে দাঁড়িয়ে আছি, একদম সিরাজ খালেদা মেমোরিয়াল হসপিটালটার পাশেই হচ্ছে টেস নামে একটা ডিপার্টমেন্টাল স্টোর আছে আর্মিদের। টেসটার সাথেই একটা পুরাতন গেট এবং দুইতলা একটা পুরাতন বাড়ি, একদম সাথে লাগানো পুরাতন পোস্ট অফিস, হাতের বাম পাশে, সামনে হচ্ছে সিএমএইচ, একটু গিয়ে সামনে সিএমএইচ। তো সাড়ে সাতটা থেকে ওখানে ওয়েট করছি। আহ আটটার সময় যখন আমি ঢুকবো তখন অলরেডি দেখলাম যে ওনাদের যে খাতা থাকে লিস্ট করে, নাম লিস্ট করে যেখানে, ওইখানে আমার নাম লেখা রানা, এন্ট্রি, মানে আমি এন্ট্রি করবো এই টাইমে আমার এন্ট্রি, ওরা এটা লিখে রাখছে অলরেডি। আমি গিয়ে সাইন করলাম। যখন ঢুকলাম তখন একদম এয়ারপোর্টের মতো স্ক্যান করা হলো। যখন আমরা যখন ইমিগ্রেশন ঢুকি না, যখন সিকিউরিটি চেকে চেক ইনে আমরা যাই, পুরো স্ক্যান করা হলো। আমার ওয়ালেট টোয়ালেট ফোন টোন যা আছে ওনারা রেখে দিল, ওই আঙ্কেলেরও সবকিছু রেখে দিল। রেখে ওনাকে যে রিসিপশন রুমটা ছিল ওইখানে বসায় রাখলো, আমাকে শুধু ঢুকতে দিল, বললো যে আপনি না। কিন্তু কথা ছিল উনিও সাথে যাবে, দশ মিনিট মামা ফোনে লাইনে থাকবে, ওই আঙ্কেলের সামনে আমাকে যা জিজ্ঞাসাবাদ করা করবে, তারপর আমাকে ছেড়ে দিবে। কিন্তু ওই আঙ্কেলকে বললো যে আপনি না, শুধু উনি যাবে। তা আমার ফোন টোন ওরা সিজ করে সব রেখে দিল। স্ক্যান করে যখন ঢুকলাম আমি, তখন দেখলাম যে সিক্সটি সেভেন্টিজের এরকম একটা পুরাতন বাড়ি, দুইতলার বাড়ি। মানে আমি যতটুকু আমার তাকানোর মধ্যে প্যান করতে পারছি আমি দেখতে পারছি। তারপর নিচে দেখলাম অনেকগুলা পুরাতন মডেলের পাজেরো গাড়ি, নর্মাল গাড়িগুলো ছিল একটু পুরাতন মডেলের, নতুন কোনো গাড়ি পেলাম না। দুইতলা একটা বাড়ি, এর ভিতরেই ওনাদের যে মেইন আয়নাঘরটা। মানে আমার কাছে যেটা মনে হয়েছে যে চোদ্দ তলার যে কচুক্ষেতের যে হেডকোয়ার্টারটা, এটা আমার কাছে মনে হয়েছে সেটা ওনাদের অফিসারদের একটা অফিস, মানে যেখানে ওনারা অফিস করে ওইখানেও থাকতে পারে, ওইটার ব্যাপারে আমি জানি না, ওইখানেও আয়নাঘর থাকতে পারে। কিন্তু আমার কাছে যেটা মনে হয়েছে যে এটাই হচ্ছে ওনাদের মেইন। তারপরে গিয়ে আমি একটা রুমে বসলাম, রুমটার মধ্যে দুইটা সোফা, একটা সামনে দুইজন বসার মতো, পিছনে দুইজন দুজন বসার মতো, দুই পাশে দুইটা সিসিটিভি ক্যামেরা, একটা জানালা আছে। হুম, তখন আমি ওয়াশরুমের জায়গাটা, একটা সামনে একটা ওয়াশরুমের ইয়ে আছে, তো ওইটা তখন আমি জানি না। আমি গিয়ে বসলাম, নর্মালি বসে ওনাদের আর্মিদের বিভিন্ন ম্যাগাজিনগুলো আমি পড়ছি, অনেক বইটই ছিল শেলফের মধ্যে, নিয়ে আমি একটা ম্যাগাজিন পড়ছি। এভাবে হাফ এন আওয়ার চলে গেল। হাফ এন আওয়ার চলে যাওয়ার পরে ওনাদের একটা অফিসার আসছে, একদম সুটেড বুটেড, টাই পরা, ব্ল্যাক স্যুট, এসে আমার সামনে বসছে। বসে আমাকে জিজ্ঞেস করছে, রানা ভাইয়া না? আমি বললাম জি। ও আচ্ছা আচ্ছা। উনি আমাকে পা থেকে মাথা পর্যন্ত দেখছে, আমি ওনাকে দেখলাম। ওনাকে আমি জিজ্ঞেস করলাম যে স্যার আপনি কি আমাকে কল করেছিলেন? বলছে সেটা আপনার জানার দরকার না কে কল করেছিল। তা আমি বললাম যে আপনি কি মেজর মাহবুব? তো বললো যে কথা বলার দরকার নাই, স্যার যা বলার স্যার এসে বলবে।
তারপর উনি কিছুক্ষণ বসেছিল, বসে টসে আমারে টুকটাক বিভিন্ন ক্রস কোয়েশ্চেনিং করছে। করিডোরে উনি বের হয়ে গেল। বের হয়ে যাওয়ার পরে এর পনেরো বিশ মিনিট পরে আমি তখন অলরেডি বসে বসে একদম নর্মালি, একদম নির্ভার নিশ্চিন্তে আমি, কারণ আমি জানি যে ওনারা আসলে দশ মিনিট কথা বলবে আমার সাথে, তারপর তো আমি বাসায় চলে আসবো, আমার সবকিছু নর্মাল। আজকে যে আমার এত বড় একটা অনুষ্ঠান, আমার অ্যানিভার্সারি অনুষ্ঠান, সবকিছু ঠিকঠাক। আমার মাথায় ওইটা একটা বারের জন্য কাজ করে নাই যে ওরা আজকের দিনটাতে আমার সাথে ম্যাচ করবে ভয়াবহভাবে। তারপরে ওনাদের যে মেইন অফিসার যে, উনি আসলো। উনি একটা ক্রিম কালারের স্যুট পরা ছিল, টাই পরা, ওনারা সবাই স্যুট পরা, সুটেড বুটেড, আর কোমরের মধ্যে একটা পিস্তল আর ওনাদের ডিজিএফআই এর আইডি কার্ড ঝুলছে প্রত্যেকের কোমরের মধ্যে। তারপরে এসে বসলো। বসার পরে আমাকে বলতেছে, হেই do you know এটা কোন জায়গা? ইংলিশে আমাকে বলছে। তাই বললাম যে না, আমি জানি না। তো বললো যে জানার কথা না, আমার বলতেছে জানার কথা না। তারপর উনি এইভাবে বসে বসে আমাকে বলতেছে, ক্যান্সার চিনেন তো না? ধরেন পায়ের মধ্যে ধরেন ক্যান্সার হইলো, তখন আমরা কি করি? ধরেন আপনার এখানে ক্যান্সার হইলো, আমরা তখন কি করি? পাটা কেটে ফেলে দিই, তাই না? যে আপনি ওই জায়গায় আসছেন। এটা হচ্ছে ওনার প্রথম কথা স্টার্ট স্টার্ট আমার সাথে। তারপরে বললো যে শুরু করেন। আমি বললাম স্যার what, কি শুরু করব? বলছে শুরু করেন, আপনি কি কি করেন, কি কি করছেন সব আমরা জানি।